আমরা যাচ্ছি ভাই, আমরা আগে যারা দোকানদার ছিলাম এখানে বিগত পাঁচ ছয় বছর ধরে যারা এখানে দোকানদারি করি, আমরা তারাই দোকানদারি করব, অন্য কোনো মানুষ এখানে এসে কিছু করতে পারবে না ভাই। স্বাধীন দেশ ভাই, আগে যে আসছে তার অধিকারটা আগে থাকতে হবে, যে পরে আসছে তার অধিকারটাই পরে ভাই। আপনি যদি আমাকে বলেন যে আপনি এখন সরে যান আমি করবো, এটাকে আপনি মানিয়ে নেবেন? আপনি মানবেন না ভাই। যে ফাঁকা জায়গা আছে সেখানে সে করুক, আমার কোনো আপত্তি নাই ভাই। আপনি আমার দোকানের উপরে লাগাই বলবেন আপনি চাপেন আমি দোকানদারি করবো, এটা জীবনে হবে না ভাই, এটা জীবনে হবে না। আপনার ঘরে আপনি থাকেন, আমি যদি বলি আপনি আবার দুই হাত জায়গা দিয়ে দেন, আপনি দিবেন? আপনি কখনো দিবেন না। না না, কেক বিক্রি করতে পারবে না ভাই এখানে। এখানে আর কিছু বিক্রি করে কিন্তু কেক বিক্রি করতে পারবে না এখানে। আপনি অন্য জায়গায় যাই করুক, আমার কোনো সমস্যা না। আমার তো এরিয়ার ভিতরে যদি করে আমার তো অবশ্যই সমস্যা হবে ভাই। আপনাকে বোঝানোর পরে আপনি বলতেছেন না আমি এখানেই করবো এখানেই করবো, তাহলে তো আপনি জোর জোর করতেছেন। সরকারের সাথে তারা কথা বললা, এই রাস্তা যারা থাকে তাদের সাথে কথা বললা তারা একটা সাইড করুক ভাই, তারা ব্যবসা করুক, আমরা মানা করি না, ঠিক না? তারা একটা সাইডে দিয়ে ব্যবসা করুক, আমাদের জন্য কোনো সমস্যা নাই ভাই।
আমরা করছি বিগত দিন আমরা অনেক লাঞ্ছনা, যন্ত্রণা, অভিমান সবকিছু লক্ষ্য করে আজকে আমরা এই পর্যায়ে, কিন্তু হঠাৎ করে হুটহাট করে এক দেড় দুই মাস এক মাসের ভিতরে অনেক কেকালা এখানে আইসা আজকে আমাদের ব্যবসা বিশৃঙ্খল সৃষ্টি করছে। এই রোড সরকারি রোড ব্লক করে তারা ব্যবসা শুরু করছে। এই কেকের কারণে আজকে আমরা যারা ব্যবসায়ী আছি, পুরোনো ব্যবসায়ী, এই কেকের কারণে আজকে আমাদের অনেক সমস্যা হইতেছে ভাই। কালকে সেনাবাহিনী, সরকারি প্রশাসন সবাই এসে আমাদের দোকান অফ করে দিচ্ছে। কেন? এই কেকের কারণে। কারণ এই কেকের কারণে যদি আমাদের ব্যবসা নষ্ট হয় তাহলে আমরা তাদেরকে ব্যবসা করতে দিব কেন? এই নতুন রাস্তা আমরা চিনেছি সবাইকে, কিন্তু আজকে তাদের কারণে আমরা নির্যাতিত হইতেছি, আমরা অবহেলিত হইতেছি, আমাদের দোকান অফ হইতেছে তাদের কারণে। কিন্তু চাচ্ছি না তারা, তাদের কারণে আজকে আমাদের কেন এত সমস্যা? আপনারা আসেন, ব্যবসা করেন, যা যা শৃঙ্খলা বজায় রেখে ব্যবসা করেন, কিন্তু আপনাদের কারণে আজকে আমাদের নানান সমস্যার সম্মুখীন হইতেছে।